আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি নাস্তা আইটেম। সকাল কিংবা বিকেলে আপনারা চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন এই নাস্তা আইটেমটি। তো চলুন দেখে আসি মূল রেসিপি। এখানে হচ্ছে আমি মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি একটা মিক্সিং বল নিয়ে নেব এবং সেখানে হচ্ছে আমি সব মিষ্টি আলুগুলো দিয়ে দিব এবং একটা কাঁটা চামচের মাধ্যমে আমি হচ্ছে যে ম্যাশ করে নিব। আপনারা চাইলে গেটার কিংবা হচ্ছে হাত দিয়েও করে নিতে পারেন। তো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর হচ্ছে আমি এই তিনটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিব। পেঁয়াজ কুচানো হয়ে গেলে আমি হচ্ছে এখানে চারটি কাঁচামরিচ নিয়েছি। চারটি কাঁচামরিচ আমি কেটে নিব। এবার মরিচ এবং পেঁয়াজগুলো আমি হচ্ছে ম্যাশ করা মিষ্টি আলুর উপরে দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ি হাফ চা চামচ, দিয়ে দিলাম জিরে গুঁড়ি হাফ চা চামচ এবং লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচ গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আমি 1 চামচ এবং চালের গুঁড়ি দিয়ে দিলাম 2 চামচ। এখানে আমি 1 চা চামচ তেল দিয়েছি, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো আপনারা চাইলে ওখানে হচ্ছে যে চিনি ইউজ করতে পারেন। তো আমি এখানে কোনো চিনি ইউজ করলাম না। এভাবে ডো তৈরি করে নেওয়ার পর আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম এবং 10 মিনিট পর হচ্ছে এই যে ডোটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং নরম হয়েছে। এরপর হচ্ছে আমি হাতে হচ্ছে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে শেপ দিয়ে দিব। হাতে সামান্য একটু তেল দিয়ে হচ্ছে গোল করে নিয়ে তারপর হচ্ছে চ্যাপটা শেপ দিতে হবে। এভাবে সবগুলো হচ্ছে আমি করে নিব। এরপর ভেজে নেওয়ার পালা। তো আমি একটা হচ্ছে চুলোর মধ্যে একটা প্যান বসাই দিলাম। প্যানটাতে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন অথবা হচ্ছে কম তেলেও ভাজতে পারেন। এভাবে হচ্ছে আমি সবগুলোই প্যানের মধ্যে দিয়ে দিব। এখানে আমার কাছে মনে হয়েছে তেলটা একটু কম হয়েছে, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি।
তো এক সাইডটা আমার হয়ে গেছে, এখন আরেক সাইডটা আমি উল্টে দিচ্ছি। এটা কিন্তু খুব সাবধানে উল্টাই দিতে হবে, এটা নরম থাকার কারণে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি হচ্ছে একটা একটা করে সম্পূর্ণ হচ্ছে তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার মিষ্টি আলুর নাস্তা। ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন সকাল কিংবা বিকেলে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।